কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা। এবার হয়তো ভাবছেন এসে তেলাপিয়া পোনার দাম নিয়ে। দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন তাহলে এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন এক টাকা বিশ পয়সা করে। আবার কি ভাবছেন ডেলিভারি নিয়ে? আরে ভাই, চিন্তার কোনো কারণই নেই। এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে পনেরো মার্চ থেকে, আর ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি কেন? আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন এবং প্রায় জিরো পার্সেন্ট মৃত্যু হারে পোনা ডেলিভারি গ্রহণ করুন। কোনো কারণে পরিবহনে যদি পোনা মারা যায়, কোম্পানি ডেমারেজ দিবে। সুতরাং বারবার মাছ চাষে লস করতে না চাইলে এবং হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষির মতো সফল হতে চাইলে আজই এসে তেলাপিয়ার চাষ শুরু করুন।